আসসালামু আলাইকুম। বসনিয়া হচ্ছে ইউরোপের মধ্যে মুসলিম একটা কান্ট্রি। এখানে হচ্ছে আপনারা যদি আসেন পার্মানেন্টলি অর্থাৎ পিআর পাওয়ার জন্য, অথবা হচ্ছে যারা মনে করেন যে ইউরোপের একটা মুসলিম কান্ট্রিতে থাকবেন এবং ধরেন ফ্যামিলি নিয়ে থাকবেন এবং ধরেন আপনার বাচ্চা কাচ্চাকে আপনার ইসলামিক ভাবে শিক্ষিত করবেন, ইসলামিক দীক্ষা দিয়ে দিবেন, তারা হচ্ছে বসনিয়াকে সিলেক্ট করতে পারেন। এবং বসনিয়াতে হচ্ছে আপনার এরকম না যে ভিসা অনেক বেশি হয়, অনেক কমও হয়। বসনিয়াতে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে আপনার ছয় থেকে সাত মাস অথবা আট মাসের মধ্যেই আপনি একটা রেজাল্ট পাবেন, ইয়েস অথবা নো। এবং বসনিয়ার হচ্ছে ওয়ার্ক পারমিটের জন্য যারা বিভিন্নভাবে বিভিন্ন দালালের মাধ্যমে অ্যাপ্লাই করে থাকে অথবা বিভিন্ন এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করে থাকে, তারা হচ্ছে যদি কোনো কাজের ওয়ার্ক পারমিটের জন্য যদি হচ্ছে যে স্পেসিফিক কোনো কাজের স্কিল দেখাতে পারেন, তাহলে হচ্ছে আপনার খুব দ্রুত কিন্তু এই প্রসেসের ফাইলটা প্রসেসিং হবে। এবং যদি ওই কাজের রেফারেন্সের মাধ্যমে ওই কাজের আপনার একটা জায়গা তৈরি করতে পারে আপনার, অথবা একটা কোম্পানি খুঁজে পাওয়া যায়, তখন হচ্ছে আপনার বসনিয়াতে খুব তিন মাসের মধ্যেই আপনি হচ্ছে আপনার রেজাল্টটা পাবেন, ওয়ার্ক পারমিটটা চলে আসবে তিন মাসের মধ্যেই। এরপরে হচ্ছে সব মিলিয়ে কস্ট আপনার কত টাকা আসবে অনেকে প্রশ্ন করে। সো কস্টের ক্ষেত্রে গেলে আপনি আট থেকে নয় লক্ষ টাকার মধ্যে আপনার হচ্ছে টোটাল কস্টটা আসবে। বিভিন্ন এজেন্সি, বিভিন্ন এজেন্ট যারা আছে কাজ করে, তারা হচ্ছে বিভিন্ন রকম আপনার এই বাজেটটা দিয়ে দেয়। তো হচ্ছে আপনারা যখনই অ্যাপ্লাই করবেন অথবা যখনই যোগাযোগ করবেন বসনিয়া সম্পর্কে জানতে, তখনই আপনারা একটা ধারণা রাখবেন যে কত টাকা আপনার বাজেট রাখতে হবে এবং কীভাবে লেনদেনটা করবেন। লেনদেন করার ক্ষেত্রে অবশ্যই আপনারা প্রুফ রাখবেন এবং হচ্ছে লেনদেনের যে যদি ভিসা হয় না হয় তখন রিটার্ন পলিসি কেমন সেটা আপনি জানবেন আগে, তারপরে ওনার সাথে লেনদেন করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।